নিজের অজান্তেই কিভাবে যে এত মানুষের মন জয় করে ফেলেছি সেটাও আমি নিজেও জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মনটা অনেক ভালো আছে, কিন্তু শরীরটা একদমই ভালো নেই। তো আজকে আমার বাড়িতে আবারও ভালোবাসার মানুষ আসবে। আর আজকে কিন্তু পাবনা থেকে একটা ভাইয়া এবং আপু আমার বাড়িতে আসবে। বিশ্বাস করেন, তাদের সাথে আমাদের কিন্তু কোনো রক্তের সম্পর্ক নেই, কোনোদিন তাদের সাথে আমাদের দেখাও হয় নাই। শুধুমাত্র তারা আমাদের ভিডিও দেখে, তারা আমাদের ভালোবেসে তাদের অনেক ইচ্ছা আমাদের সাথে দেখা করার, কথা বলার। তো সেই জন্য আপুদের জন্য আমি হালকা পাতলা কিছু আয়োজন করেছি। যদিও আমার শরীরটা খারাপ, আমি তেমনটা আয়োজন করতে পারিনি। তো এই যে কথা বলতে বলতে সেই আপু ভাইয়াগুলো চলে আসছে। তো এই যে দেখছেন, এটা হচ্ছে আপু, আপুর সাথে আপুর ছেলে আর মেয়ে আছে, আর এটা হচ্ছে আপুর ভাই। তো আপুরা সেই পাবনা থেকে চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। আপুরা কিন্তু অনেক সকাল সকালে বাসা থেকে বের হয়েছে, প্রায় সাতটার দিকে, আর এখন বাজে প্রায় বেলা একটা। তো আপুদের জন্য এই যে আমি কিছু খাবারের আয়োজন করেছিলাম, সেগুলো আপুদের খাইতে দিছি। আর আপু আমার সাথে দেখেন কত গল্প করছে। শীত যেহেতু চলে এসেছে, আর আমি বেশ কিছুদিন যাবৎ একটা ভালো মানের কমফোর্টার খুঁজছিলাম, কিন্তু অনলাইনে ওইভাবে বিশ্বস্ত কোনো পেজ খুঁজে পাচ্ছিলাম না যেখানে নিশ্চিন্তে অর্ডার দিয়ে ভালো মানের একটা কমফোর্টার পাবো। তো অবশেষে কনফিডেন্ট শপ নামক একটি পেজের সন্ধান পাই। তো সেই পেজে সুন্দর কমফোর্টার সেট অর্ডার দিই। তাদের কমফোর্টার সেটগুলো দেখতে যেমন সুন্দর তেমন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তাদের কালার এবং কোয়ালিটি দেখে আমি পার্পেল কালারের সুন্দর একটা কমফোর্টার সেট অর্ডার দিই। আপনারা যারা সুন্দর সুন্দর ভালো মানের কমফোর্টার খুঁজতেছেন, আপনারা চাইলে কনফিডেন্ট শপ নামক এই পেজ থেকে অর্ডার করতে পারেন। কমপ্লিট এই কমফোর্টার সেটে আছে একটি বিছানা চাদর, একটি কোলবালিশের কাভার, দুইটি বালিশের কাভার। আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওর লিঙ্কে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সবাই চেক আউট করে আসবেন। আবারও চলে আসলাম পাবনার সেই ভাইয়া এবং আপুর কাছে। তো এই যে আমি ভাইয়া আপুদের খাইতে দিছি, আর খাইতে দিতে একটু লেটই হয়ে গেছে, আসলে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে আমি বেশি কিছু রান্না করতে পারিনি, আজকে আমি শুধু তাদের জন্য রান্না করেছি মুরগির মাংস, গরুর মাংস, ছোট মাছ দিয়ে পেঁয়াজের পাতার চচ্চড়ি আর মাছের ভাজা। তো আপুর অনেক ইচ্ছা আপু আমাকে খাইয়ে দিবে। তো দেখেন আপু আমাকে তার প্লেট থেকে একই সাথে খাইয়ে দিচ্ছে। আর আজকে কিন্তু আপুদের আশায় আমি অনেক খুশি হয়েছি। কতটা ভালোবাসলে একটা মানুষ সেই একটা জেলা থেকে আরেকটা জেলায় তাদের সাথে দেখা করতে আসে। তো আপুরা আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে কিন্তু আমার বাড়িতে এসেছে। যেহেতু ছোট দিনের বেলা আর কথায় কথায় বেলাও চলে গেছে, আপুরা এখন বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এই যে দেখেন আপুদের আমি বিদায় দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।